হ্যালো বন্ধুরা, আমি আছি শামীম আপনাদের সাথে। আপনারা কি মিশুকের মোটর নিয়ে চিন্তিত? কোন মোটর লাগাবেন খুঁজে পাচ্ছেন না, বা মোটর লোড নিচ্ছেন না, মোটর ডাল বাইতেছে না? এখন বাজারে এসে গেছে 1500 ওয়াটের এয়ার কিং বা এসএ কিং মোটর, যার ওজন হলো 5 কেজি 650 গ্রাম, 55 ম্যাগনেটের, মানে 2.5 ইঞ্চি ম্যাগনেটের, হেভি কোয়ালিটি, লোড নিবে শতভাগ গ্যারান্টি। এয়ার কিং মোটর 1500 ওয়াটের, যেটা হলো হরিণ মার্কা এয়ার কিং মোটর। লোগো দেখে যার কাছ থেকে নেন লোগো দেখে কিনে নেবেন। এয়ার কিং এর 1500 ওয়াটের মোটর এর সাথে অ্যাডজাস্ট করে পাচ্ছেন 1500 ওয়াটের এয়ার কিং এর কন্ট্রোলার, যেটা চালানোর জন্য মোটর সাথে সেম লোড নেওয়ার জন্য। এটা হলো 1500 ওয়াট এয়ার কিং এর কন্ট্রোলার, যেটা আপনি 1500 ওয়াট যে কোনো মোটর লাগাতে পারবেন এবং অ্যাডজাস্ট করতে পারবেন। 1500 ওয়াট এয়ার কিং কন্ট্রোলার, এটার সাথে একটা সেন্সর লাইটও আছে। আপনার এখানে লেখা আছে কি কি আলো দিলে কি সমস্যা। আপনার যদি আলো জ্বলে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার কন্ট্রোলারে কোনো সমস্যা নাই। আর যদি আপনার লাল বাতি দেয় তাহলে আপনার বুঝতে হবে যে মোটরের সমস্যা। আর যদি নীল বাতি দেয় তাহলে বুঝতে হবে কন্ট্রোলারের সমস্যা। আর যদি বাতি জ্বলে আর নিবে তাহলে বুঝতে হবে আপনার পিকআপের সমস্যা। সহজে এখন হাতের মতোই, আপনার মেকানিকের কাছে বারবার যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার কন্ট্রোলার দেখলে আপনি বুঝতে পারতেছেন যে আপনার মোটরের সমস্যা কি, বা আপনার গাড়িতে সমস্যা কি, বা আপনার কন্ট্রোলারের সমস্যা কি, আপনার পিকআপের সমস্যা কি। আমি আপনাদের এবং কন্ট্রোলার দিয়ে আমার স্পন্সর করেছে বংশাল এসএ ইন্টারন্যাশনাল থেকে। আপনি যদি পাইকারি এবং হোলসেল নিতে চান এসএ ইন্টারন্যাশনাল যোগাযোগ করতে পারেন। আপনার ডেসক্রিপশনে আপনার এসএ ইন্টারন্যাশনাল ফোন নাম্বার এবং ডিটেলস দেওয়া থাকবে। আর আপনাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরো নতুন নতুন আপডেট, নতুন নতুন মোটরের, কন্ট্রোলারের, মিশুকের যাবতীয় মালের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যখন নতুন নতুন আপডেট আসলেই পেয়ে যেতে পারেন। আরো আমাদের ফেসবুক পেজ আছে এসএ গোল্ড, সেটা ফলো দিয়ে রাখেন, প্রত্যেকদিন আপডেট পেয়ে যাবেন। কি মোটর লাগাবেন, কি কন্ট্রোলার লাগাবেন, কোন কন্ট্রোলারের কিরকম সুবিধা। হোলসেল নিতে চান ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, কল করে যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করবে। আর আমাদের এই ইউটিউব চ্যানেলের কথা বললে আরো কম দেবে। ধন্যবাদ সবাইকে।